পৃথিবীতে ক্ষমতার পরিবর্তন খুবই স্বাভাবিক বিষয়। বাহ্যিক দৃষ্টিতে অনেক কারণ থাকলেও এর পেছনে রয়েছে ক্রিয়াশীল মহান আল্লাহর ফায়সালা। একটা ব্যক্তি যখন ক্ষমতায় আসে কিংবা ক্ষমতায় অধিষ্ঠিত থাকে, তখন সে ভাবে যে এই ক্ষমতা তার কাছ থেকে জীবনেও যাবে না। সে ক্ষমতার অপব্যবহার করে। এরকম অনেক অনেক ব্যক্তিত্ব আছে, তারা ক্ষমতার অপব্যবহার করেছে এবং মহান allah তাআলা সেই ব্যক্তিকে এই পৃথিবীর বুকেই কঠিন শাস্তির মাধ্যমে ধ্বংস করে দিয়েছেন। তো এই পৃথিবীতে সবচেয়ে বড় বড় চারজন শাসক ছিল। সেই চারজন শাসকের মধ্যে একজন হচ্ছে নমরুদ। নমরুদকে মহান allah তাআলা সামান্য একটি মশা দ্বারা ধ্বংস করে দিয়েছেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে এই নমরুদ সম্পর্কে অজানা তথ্য এবং ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব। আসলে এই নমরুদ কিভাবে নিজেকে allah দাবি করেছিল এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এমনভাবে বিপদে ফেলেছিল, সেটারই কিছু তথ্য এবং ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। যেভাবে খোদাদ্রোহী নমরুদের পতন হয়। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের সময়ে পৃথিবীর বাদশা ছিল। সে ছিল পৃথিবীর চারজন বড় বড় শাসকের অন্যতম। নমরুদ প্রায় চারশো বছর রাজত্ব করেছে। পবিত্র quran এ তার সম্পর্কে বর্ণনা করা হয়েছে, পৃথিবীতে সেই সর্বপ্রথম রাজমুকুট পরিধান করেছে এবং নিজেকে খোদা দাবি করেছে। ইতিহাসবিদ ইবনে আসিরের বর্ণনা মতে নমরুদের বংশ পরম্পরা এমন: নমরুদ বিন কিনআন বিন কুস বিন হাম বিন নুহ আলাইহিস সালাম। নমরুদ শব্দটির উৎপত্তি মূলত নমর ও উদ বা নমরা ও উদ শব্দ দুটি থেকে, যার অর্থ হচ্ছে জাজুল্যমান আলো। কারো কারোর মতে আবার এই নামের অর্থ বিদ্রোহী, অর্থাৎ খোদার বিরুদ্ধে দোহিতার কারণে তাকে এই নামে ডাকা হতো। এর আরও একটি অর্থ হল বাঘিনী। আরবের কিংবদন্তি অনুযায়ী নমরুদকে বাল্যকালে এক বাঘিনী স্তন্যপান করিয়েছিল। ইতিহাসবিদরা নমরুদকে আল জবরা বা চরম স্বেচ্ছাচারী হিসেবে বিবেচনা করে, যার স্বেচ্ছাচারিতা তার শক্তি, ক্ষমতা, দম্ভের প্রকাশভঙ্গি ছিল। বাইবেল অনুসারে নমরুদ ছিল এক মহাশক্তিধর ব্যক্তি যে ঈশ্বরকে স্বীকার করতে চেয়েছিল। রাজাদের রাজা নমরুদ। নূহ আলাইহিস সালামের মৃত্যুর পরের বছর মিশরের বিয়াল্লিশটি রাজ্যের রাজপতিদের একটি সম্মেলন হয়, যেখানে নমরুদ রাজার রাজা কিং অব the Kings উপাধিতে ভূষিত হয়। এই খ্যাতি ও সম্মানের শিখরে পৌঁছে তার মানসিকতার পরিবর্তন আসে এবং নিজেকে দেবতা বলে দাবি করে এবং তার প্রার্থনা করার আদেশ দেয়। আর তখন থেকেই প্রজারা তাকে উপাস্য রূপে তার পূজা ও অর্চনা শুরু করে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দশ বছর সবার আড়ালে এক গুহায় বসবাস করতেন। হয়তো নির্জনে বসবাস করার জন্য বাল্যকাল থেকেই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রকৃতি এবং স্রষ্টাকে নিয়ে গভীরভাবে ভাবতে শুরু করেছিলেন। অবশেষে তিনি আসল স্রষ্টাকে চিনতে পারেন, আর তাই তার গোত্রের লোকদেরকে দেবদেবীর অসারত্ব দেখিয়ে দিতে সেই সব মূর্তি ভেঙে দেন এবং বলেন, যারা নিজেদেরকে রক্ষা করতে পারে না তারা তোমাদের কিভাবে রক্ষা করবে। এর ফলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বন্দী করা হয় এবং নমরুদের দরবারে নিয়ে যাওয়া হয়। তাকে জিজ্ঞাসা করা হয়, হে ইব্রাহিম, তোমার রবকে? তিনি জবাব দিলেন, যিনি এক, যার কোনো শরিক নেই, তিনি আরশের অধিপতি। নমরুদ রেগে গিয়ে তার লোকদের বলল, ওকে পুড়িয়ে ফেলো, সাহায্য করো তোমার দেবতাদের, যদি একান্তই তাদের জন্য কিছু করতে চাও। সূরা আম্বিয়া আয়াত আটষট্টি। নমরুদ বলল, একটি অগ্নিকুণ্ড তৈরি করো আর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বলন্ত আগুনে ফেলে দাও, আর পাহারা দাও যেন তার কোনো সাহায্যকারী তাকে সাহায্য করতে না আসে। লোকেরা এক জায়গায় লাকড়ি জোগাড় করে সেগুলোতে তেল ও ঘি ঢেলে তাতে অগ্নিসংযোগ করল। সাত দিন পর পূর্ণ অগ্নিকুণ্ড তৈরি হলো, কিন্তু সমস্যা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করার জন্য কেউ আগুনের ধারে কাছেও পৌঁছাতে পারছিল না। এ সময় ইবলিস পর্যটকের বেশে সেখানে পৌঁছে চড়ক গাছ তৈরির পরামর্শ দিল। তার পরামর্শে একটা চড়ক গাছ তৈরি করা হয় এবং তাকে আগুনে নিক্ষেপ করা হয়। মহান allah আগুনকে নির্দেশ দেন, হে অগ্নি, তুমি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। সূরা আম্বিয়া আয়াত ঊনসত্তর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ দিন পর্যন্ত অগ্নিকুণ্ডে ছিলেন। আল্লাহর হুকুমে তিনি সম্পূর্ণ সুস্থ অবস্থায় অগ্নিকুণ্ড থেকে বেরিয়ে এসেছেন। আল্লাহকে হত্যার ব্যর্থ প্রয়াস। মহান আল্লাহকে হত্যার উদ্দেশ্যে নমরুদ ও তার সেনাপতি প্রস্তুত হয়ে সিন্ধুকে আরোহণ করে ঊর্ধ্বপানে উড়ে চলল। ঊর্ধ্ব আকাশে যখন পৌঁছালো, অর্থাৎ যেখান থেকে আকাশ পৃথিবীর কিছুই আর দেখা যায় না, এরপর নমরুদ তীর নিক্ষেপ করার প্রস্তুত নিল। তারপর একের পর এক তারা তীর উপরের দিকে নিক্ষেপ করল। সেই সময় মহান allah তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, আমার এই বান্দা যেন নিরাশ না হয়। মহান আল্লাহর কথা শুনে হযরত জিবরাইল আলাইহিস সালাম তীরের মাথায় রক্ত লাগিয়ে তা ফেরত পাঠালো, যাতে নমরুদ বুঝতে পারে যে সে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের খোদাকে হত্যা করতে পেরেছে। তীর নিক্ষেপ শেষ হলে নমরুদ পৃথিবীর বুকে ফিরে আসে। মাটিতে অবতরণ করার পর নমরুদের রক্ষীরা নিক্ষিপ্ত তীরগুলো কুড়িয়ে নিয়ে এলো। যেগুলো পাওয়া গেল তার সবই ছিল রক্ত রঞ্জিত। নমরুদ রক্তমাখা তীরগুলো দেখে আনন্দে আত্মহারা হয়ে গেল এবং বলে উঠল, নিশ্চয়ই আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের খোদা এবং স্বর্গের বাসিন্দাদের হত্যা করতে সমর্থ হয়েছি এবং তার সাক্ষ্য বহন করে তীরে লেগে থাকা রক্তই।
নমরুদের ভয়ঙ্কর মৃত্যু। নমরুদ আল্লাহর বাহিনীর সঙ্গে যুদ্ধ করার ঘোষণা দিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দূর আকাশের দিকে আঙ্গুল দিয়ে দেখালেন, দূরে কালো রক্তের একটা মেঘ দেখা যাচ্ছিল। যখন সেটা কাছে চলে এলো, লাখ লাখ মশার গুনগুন শব্দে ময়দান মুখরিত হলো। কিন্তু নমরুদ অবজ্ঞার সুরে বলল, এ তো মশা, তুচ্ছ প্রাণী, তাও আবার নিরস্ত। এই সময়ের মধ্যে প্রত্যেক সৈন্যের মাথার উপর মশা অবস্থান নিল। অতঃপর তাদের বুঝে ওঠার আগেই মশাগুলো তাদের নাক দিয়ে মস্তিষ্কে প্রবেশ করল, তারপর দংশন করা শুরু করল। সৈন্যদের মধ্যে বিশৃঙ্খলার সৃষ্টি হলো। হিতাহিত জ্ঞান হারিয়ে তীরন্দাজরা ঊর্ধ্বে তীর নিক্ষেপ আর পদাতিক সেনারা নিজেদের চারপাশে অন্ধের মতো তরবারি চালালো, যার ফলে একে অপরকে নিজেদের অজান্তেই আহত বা নিহত করে ফেলল। মশার সঙ্গে যুদ্ধ চলাকালে নমরুদ পালিয়ে প্রাসাদে চলে এলো। এই সময় একটি দুর্বল ল্যাংড়া মশা তাকে তাড়া করল এবং কিছুক্ষণ মাথার চারপাশে ঘুরে নাসিকা পথে মস্তিষ্কে ঢুকে পড়ল। এরপর মগজে দংশন শুরু করল। নমরুদ যন্ত্রণায় অস্থির হয়ে উন্মাদের মতো প্রাসাদে প্রবেশ করল এবং যন্ত্রণায় দিশেহারা হয়ে পাদুকা খুলে নিজের মাথায় আঘাত করতে শুরু করল। অবশেষে মাথায় মৃদু আঘাত করার জন্য একজন সার্বক্ষণিক কর্মচারী নিযুক্ত করল নমরুদ। সুদীর্ঘ চল্লিশ বছর তাকে এই দুঃসহ যন্ত্রণা ভোগ করতে হয়েছিল। অবশেষে মাথার আঘাতের ব্যথায় নমরুদের মৃত্যু হয়। তাফসির ইবনে কাসির, পৃষ্ঠা ছয়শো ছিয়াশি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই পৃথিবীতে যেই শক্তিশালী হয়েছে, যেই আল্লাহর সৃষ্টিকে অস্বীকার করেছে এবং মহান আল্লাহ তাআলার সাথে খারাপ আচরণ করেছে, এমনকি মহান আল্লাহ তাআলার যাবতীয় কর্মকাণ্ডকে অবিশ্বাস করেছে, তারই এইভাবে ধ্বংস হয়েছে। সেটা নমরুদ হোক, ফিরাউন হোক আর যেই হোক। তবে প্রত্যেকটা মানুষই ক্ষমতায় আসার পর ক্ষমতার অপব্যবহার করে এবং যারা ক্ষমতার অপব্যবহার করে তাদেরকেই এভাবে ধ্বংস করা হয়েছে। তো প্রত্যেকটা মানুষ সঠিক জ্ঞানে গুণান্বিত হোক এবং মহান আল্লাহ তাআলা ওইসব ব্যক্তিকে হেদায়েত দান করুক, এটাই হচ্ছে আমাদের মূল প্রতিপাদ্য বিষয়। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। allah হাফেজ।